ভিউয়ার্স, তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে চলে আসলাম। কলকাতা পুলিশে কিন্তু নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদের জন্য বয়স, আবেদনের শেষ তারিখ সমস্ত বিস্তারিত কিন্তু আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের এই বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ ডিইও অর্থাৎ data entry operator recruitment 2024 apply for 255 data entry operator post. প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে যে পদে নিয়োগ করা হবে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি, 255টি কিন্তু শূন্য পদ আছে। চলুন সমস্ত বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ ডিও রিক্রুটমেন্ট 2024, কলকাতা পুলিশের চুক্তির ভিত্তিতে 255টির ডেটা এন্ট্রি অপারেটর পদে প্রার্থীদের নিয়োগের জন্য কলকাতা পুলিশ ডাটা এন্ট্রি রিক্রুটমেন্ট 2024 বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় ভিউয়ার্স, অলরেডি কিন্তু কলকাতা পুলিশ এই মুহূর্তে কিন্তু ডাটা এন্ট্রি পদে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত স্নাতক পাস শিক্ষার্থীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। প্রার্থীরা Kolkata police data entry operator recruitment 15ই March থেকে কিন্তু 14ই অর্থাৎ 15ই মার্চ থেকে কিন্তু 4ই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন, অলরেডি আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। 15ই মার্চ থেকে 4ই এপ্রিল পর্যন্ত তোমাদের আবেদন করতে পারবেন। Kolkata police data entry recruitment 2024 সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যেমন শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, স্যালারি, নির্বাচন প্রক্রিয়া সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে বলা হয়েছে কলকাতা পুলিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে Kolkata police data entry recruitment 2024 notification PDF প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা কলকাতা পুলিশ অফিসিয়াল সাইটে Kolkata police data entry recruitment 2024 notification পিডিএফটি download করতে পারবেন অথবা নিচের দেওয়া লিঙ্ক থেকে বিজ্ঞপ্তি পিডিএফ ডাউনলোড করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা কলকাতা পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করে সমস্ত তথ্য কিন্তু দেখে নিতে পারবেন। তার আগে আমি এখানে কিন্তু মেন মেন পয়েন্ট অর্থাৎ ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে বলা হয়েছে Recruitment 2024 overview, Kolkata police data entry recruitment 2024 সম্পর্কে একটি ওভারভিউ নিচের টেবিলে দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীরা নিচের টেবিল থেকে কলকাতা পুলিশ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দেখে নিন। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে বোঝার সুবিধার্থে আমি একটি শখ করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কোন পোস্টে কত ভ্যাকান্সি, টোটাল যাবতীয় তথ্য কিন্তু ইম্পর্টেন্ট কলমগুলো আমি তুলে ধরেছি, এক নজরে দেখে নাও। রিক্রুটমেন্ট বোর্ড বলা হয়েছে Kolkata police, name of post data entry operator অর্থাৎ ডিইও, নোটিশ নাম্বার কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। ভ্যাকান্সি কিন্তু এখানে 255টি ভ্যাকান্সি কিন্তু আগেই বলে দিয়েছি। টাইপ অফ জব কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি। এডুকেশান অর্থাৎ এডুকেশান কোয়ালিফিকেশান, তোমাদের যোগ্যতা কিন্তু এখানে গ্র্যাজুয়েশান চাওয়া হয়েছে। এজ লিমিট কী বলা হয়েছে 18 টু 40 ইয়ার্স। আর যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি ক্যাটাগরি থেকে বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশান ডেট কিন্তু এখানে আমি উল্লেখ করে দিয়েছি, 15ই মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত তোমরা আবেদন করতে পারবেন। মোড অফ অ্যাপ্লিকেশান এই অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশান ফি এখানে চাওয়া হয়নি। সিলেকশান প্রসেসটা আমরা একটু দেখে নেব। এখানে সিলেকশান প্রসেস কিন্তু তোমাদেরকে বলা হয়েছে written test, interview and practical test. তোমাদের কিন্তু এই তিনটি ধাপের মধ্যে তোমাদেরকে নির্বাচিত করা হবে। স্যালারি কিন্তু এখানে বলা হয়েছে 16,000 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট এখানে www.kolkatapolice.job.in, এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা কিন্তু আবেদন করতে পারবেন এবং সমস্ত তথ্য কিন্তু দেখতে পারবেন। এখানে Kolkata police recruitment important date আমি এখানে আলোচনা করে দিয়েছি। এখানে বলা হয়েছে Kolkata police data entry recruitment 2024 সম্পর্কের গুরুত্বপূর্ণ তারিখগুলি নিচের টেবিলে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি কিন্তু আবার একটি ছক করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এর আগেও কিন্তু একবার বলে দিয়েছি। এখানে বলা হয়েছে নোটিফিকেশান পাবলিশ ডেট অর্থাৎ বিজ্ঞপ্তি পাবলিশ ডেট কিন্তু এখানে 8ই মার্চ এই পদের জন্য বিজ্ঞপ্তি বার হয়েছিল। অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট অর্থাৎ অ্যাপ্লিকেশান শুরু হয়েছে কিন্তু 15ই মার্চ থেকে, আর এই অ্যাপ্লিকেশান চলবে কিন্তু 4ই এপ্রিল পর্যন্ত। কলকাতা পুলিশ ডিও পদের জন্য মোট 255টি ভ্যাকান্সি প্রকাশ করেছে। কোন ক্যাটাগরিতে কেমন ভ্যাকান্সি আছে আমি কিন্তু নিচে উল্লেখ করেছি, সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে ক্যাটাগরি ভ্যাকান্সি ইউআর আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু 100 ভ্যাকান্সি আছে, এসসির ক্ষেত্রে 50টি, এসটির ক্ষেত্রে 14টি, ওবিসির ক্ষেত্রে 22টি।
ওবিসি বি ক্ষেত্রে কিন্তু 16টি আছে, ইডব্লিউএস ওবিসি বি 16টি, ইডব্লিউএস 23টি। এই কিন্তু সর্বমোট তোমাদের 255টি ভ্যাকান্সি। এইবারে দেখে নেব অ্যাপ্লিকেশন প্রসেসটা একটু দেখে নেব। এখানে অ্যাপ্লিকেশন প্রসেস বলা হয়েছে, প্রার্থীর নিচে দেওয়া স্টেপগুলো অনুসরণ করে কলকাতা পুলিশ ডিইও পদের জন্য অনলাইন আবেদন করতে পারেন। স্টেপ ওয়ানে কী বলা হয়েছে? প্রথমে কলকাতা পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটে যাবেন, প্রথম পেজটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি তোমাদের ওয়েবসাইট খুলে যাবে। স্টেপ টুতে কি বলা হয়েছে? স্টেপ টুতে বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন বিভাগে ক্লিক করুন। স্টেপ থ্রিতে বলা হয়েছে এই নতুন পৃষ্ঠা এখানে রিক্রুটমেন্ট ফর ডিইও পোস্টে ক্লিক করুন। স্টেপ ফোরে বলা হয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতা বিবরণ সহ আপনার সমস্ত লগ ইন বিশদ বিবরণ লিখুন। স্টেপ ফাইভে বলা হয়েছে আপনার শিক্ষাগত ডকুমেন্ট যেমন সার্টিফিকেট, পরিচয়পত্র, প্রমাণপত্র আপলোড করুন। স্টেপ সিক্সে বলা হয়েছে সাবমিট বোতাম টিপে এই আবেদনপত্র জমা দিন। স্টেপ সেভেনে বলা হয়েছে আপনার ভবিষ্যতে রেফারেন্সের জন্য একটি প্রিন্ট আউট করে নিন। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু নিজের মোবাইল থেকে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে তোমরা কলকাতা পুলিশের ওয়েবসাইটে যাবেন, গিয়ে কিন্তু ওখানে ফ্রন্টেই ক্লিক করলে তোমাদের সরাসরি পেজ খুলে যাবে। তোমরা ওখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং ওখানে যা যা জিনিস অর্থাৎ প্রয়োজনীয় নথি চাওয়া হয়েছে সেইগুলো আপলোড করবেন, করে সর্বশেষে কিন্তু তোমরা সাবমিট করবে। সাবমিট করার পরে হার্ড কপি অর্থাৎ একটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে। Kolkata police data entry recruitment 2024 এর জন্য আবেদন প্রক্রিয়া 15 মার্চ 2024 থেকে শুরু হয়েছে। অনলাইন আবেদন প্রক্রিয়া 4 এপ্রিল পর্যন্ত চলবে। আগ্রহী যোগ্য ও প্রার্থীরা নিচে দেওয়া লিঙ্ক থেকে কলকাতা পুলিশের রিক্রুটমেন্টের জন্য সরাসরি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে আবেদনপত্র পূরণ করার আগে প্রার্থীদের অবশ্যই কলকাতা police data entry operator পদের জন্য যোগ্যতা জেনে নিতে হবে। যোগ্যতার মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও বয়স সীমা দেখে নিন। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখে নেব, অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে প্রার্থীদের অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। প্রার্থীদের একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা তার সমমানের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাদেরকে স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস হতে হবে। এখানে বলা হয়েছে বাংলা ভাষা পড়তে, লিখতে ও বলতে পারতে হবে এবং ডেটা এন্ট্রির উদ্দেশ্য ভালো টাইপিং দক্ষতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাশের সাথে সাথে কিন্তু বাংলা ভাষা লিখতে, পড়তে, বলতে জানতে হবে এবং পাশাপাশি কিন্তু ভালো টাইপিংয়ের দক্ষতা তোমাদেরকে থাকতে হবে। এখানে বলা হয়েছে যদি একজন সাধারণ ডিসিপ্লিনার বা সিস্টেমে যেমন আর্টস, সায়েন্স, কমার্স ইত্যাদি স্নাতক পাশ করেন তাহলে ন্যূনতম টেকনিক্যাল যোগ্যতা অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট বাধ্যতামূলক। তবে প্রার্থীদের ইনফরমেশন টেকনোলজিতে স্নাতক থাকলে BSc computer science, BCA, MCA, BE, BTech information technology computer science তাহলে টেকনিক্যাল যোগ্যতা ঐচ্ছিকভাবে প্রকাশ করা যাবে। আর প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু নোটিফিকেশনটা ডাউনলোড করে নিয়ে তোমরা কিন্তু সমস্ত তথ্য কিন্তু দেখে নিতে পারবে। এবং এখানে এজ লিমিট বলা হয়েছে, এজ লিমিটটা কিন্তু এখানে বলা হয়েছে জেনারেল প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তবে সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা শিথিল করা হয়েছে। সর্বশেষ আমরা একটু সিলেকশন প্রসেসটা দেখে নেব। সর্বশেষ এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে কলকাতা পুলিশ ডেটা এন্ট্রি অপারেটর পদে প্রার্থীদের নির্বাচন করা হবে তিনটি পর্যায়ে। কলকাতা পুলিশ ডিও পদের জন্য নির্বাচন প্রক্রিয়া নিম্নরূপ। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু তিনটি পর্যায়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রথমে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে, এর আগেও কিন্তু আমি বলে দিয়েছি। তারপরে তোমাদেরকে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট হবে। প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, তারপরে প্র্যাকটিক্যাল, এই তিনটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নির্বাচিত করা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।